আমি তাকাবো, ফ্লাক্সটা উল্টে যাবে। আমার নামের পিছনে পীরে কামেল লাগিয়ে দিবেন কাল থেকে। আমার রুমাল ছুড়ে দেবো, পাগড়িটা কি হবে? হ্যাঁ, সব বায়াত হবে। দেখেন খুব ভালো করে তাকান, কিন্তু মিস হলে মুশকিল। দেখছেন নি সবাই?
দেখি
এক, দুই, আচ্ছা কতর মধ্যে ফেলবো বলেন? পাঁচের মধ্যে। তিন, পড়ছে? আরে পড়ছে।
নিনা
চার, পড়ছে?
নিনা
পড়ছে। পাঁচ, পড়ছে?
না
পড়ছে? পড়েছে না পড়ে না আমাকে বলেন।
পড়েছে।
চোখে দেখলে কোনোদিন পরে করে দেখাতে হবে। কি বললাম? কি বললাম?
করে দেখা করে দেখাতে
জীবনে যদি কিছু করতে চান করে দেখান, মুখে ডায়লগ বাজি বন্ধ করেন। মুখে ডায়লগ বাজি, আরে কথা বলে না। কি বললাম? কিসে দেখাতে হবে?
করে দেখাতে করে করে
কিসে দেখাতে হবে? কিসে দেখাতে হবে? করে দেখান। আপনি কোরআন ওয়ালা হবেন, কোরআনের সম্মান করেন, আপনি করে দেখান, মুখে ডায়লগ বাজি বন্ধ করেন। কোরআনকে সম্মান করেন, ডায়লগ বাজি বন্ধ করেন, করে দেখান। কটা জাদু হলো? কাল থেকে পীরে কামাল লাগাবেন তো? চোখের ইশারায় ফেললাম নাকি? হ্যাঁ, না করতে হয়েছে? একটা ফ্লাক্স চোখের ইশারায় পড়ে না বাপ, ওটাকে ফেলতে হয়। আপনিও জীবনে সাফল্য পেতে গেলে, সফলতা আনতে গেলে ডায়লগ বাজিতে হবে না, মুখের বক্তব্যে হবে না, আপনাকে করে দেখাতে হবে। বুঝেছেন না বোঝেননি? জীবনে সাফল্য হতে চান, সাফল্য পেতে চান, সাফল্য পেতে চান, সফল হতে চান, মেহনত করেন, করে দেখান। কি বললাম? মেহনত করেন, মেহনত করেন, করে দেখান। একটা জাদু আজকে দেখালাম, একদিনে যদি দুটো জাদু দেখিয়ে দিই, দুটো ভাইরাল একসাথে হবে, মুশকিল হয়ে যাবে, দুটো পীরে কামেল নিতে পারবো না, একটাই থাক। সেই জন্য আল্লাহ আমাদের প্রত্যেককে ভাবার তৌফিক দান করুক। আমি এই জন্যই এটা বললাম যে বর্তমান বাজারে না এইরকমই চলছে, ঠিক আছে? বর্তমান বাজারে কি, বর্তমান বাজারে এইরকমই চলছে, আর এইরকম কারবারিদের দাম বর্তমানে বেশি চলছে।
এরকম
বাস্তবে রূপ দাও, রূপান্তরিত করো। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। হ্যাঁ, এবার তুমি চেষ্টা করে যাও, সাফল্য দেনেওয়ালার মালিক বাস। আপনারা এক হয়ে থাকেন, ন্যাক হয়ে থাকেন, সততার সাথে থাকেন।
ইমাম সাহেব নগর মসজিদের ইমাম সাহেব গেছিল
কৈলাসহর এলাকা, আপনাদের ঊনকোটি জেলা, সবাই কাছে আমি অনুরোধ করব, সব সব ফেরকাবাজি বন্ধ করেন, আসুন এক ছাতার তলায় বসেন, এক হন, এক হয়ে থাকেন।
আছে, ইয়ত আছে, ওয়াজ আছে, নগর ওয়াজ আছে না নগর একবারে শেষ করে দিছে।
আপনারা যদি এক হন, নিঃসন্দেহে সব জুলুম মেটানো সম্ভব হবে, সব জালিমদের বিরুদ্ধে রুখা যাবে।
আমি আর সাইড বাকি রাখছি না, সব বাতিল নিয়ে গেছে। তাই না বলছে আমার জীবনের শেষ ওয়াজ,
এই তো কয়দিন, দুদিন আগে দেখলাম আপনাদের আগরতলায় একজন রিক্সা চালক, গরিব দরিদ্র শ্রেণীর মানুষ, কিভাবে তার নামের পরিচয়ের ভিত্তিতে তার উপর অত্যাচার করা হয়।
আর কোনোদিন নগর আইতাম না, দাওয়াত দিলেও আইতাম না। মজার ওয়াজ আছে, আমার ভালো লাগছে।
আশা করবো নিশ্চয়ই পুলিশ তার ব্যাপারে অ্যাকশন নিশ্চয়ই নিচ্ছে। হ্যাঁ, তো নিঃসন্দেহে আইনের আওতায় নিয়ে এসে বিচার হবে, কারণ ভারতবর্ষ কারোর ব্যক্তিগত মতে চলে না, সংবিধান অনুযায়ী চলে, দেশের আইন অনুযায়ী চলে। আর আমরা আশাবাদী সেই আইন অনুযায়ী ইনশাআল্লাহ চলবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। সবাই ভাই যারা দাঁড়িয়েছেন মেহেরবানি করে বসে যান। আলহামদুলিল্লাহ রাব্বিল।